নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আছে, আমি ছেলে মেয়েকে আনতে আসছিলাম, তখন হুট করে পার্টির ছেলে যেহেতু এমএলএ সাথে থাকে, আমাদের এমএলএ সাথে ভালো সম্পর্ক, ঠিক আছে। তো আমাদের দেখেছে আমরা দাঁড়িয়েছি, তো এই নিয়ে কথা বলতে বলতে ইয়ার করতে করতে ও আমাদের কাউন্সিলরের নামে যা তুলে পার্টির নামে কাউন্সিলরের নামে বিভৎস খিস্তি করেছে।
কে এই রাজীবটা কে?
রাজীব? রাজীব হচ্ছে এমএলএর সাথে থাকে। তো আমরা তার প্রতিবাদ করি, করার পরে ও আমার গাড়ির চাবি কেড়ে নিয়ে রেখে দেয়। তো কাউন্সিলর রিকোয়েস্ট করার পরেও আরও খিস্তি গালাগালি আরও বেশি করে, ঠিক আছে। ও হয়তো কারণ আমাদের কাউন্সিলরকে সহ্য করতে পারে না, ভালো কাজ করছে বলে আমরা কাউন্সিলরের সাথে থাকি, তাই এরকম করছে।
কেন গালাগাল? তা
আপনারা কি করলেন এখন?
এখন আমরা এসেছি থানায় অভিযোগ করতে, গাড়ির চাবি এখনো আটকে রেখেছে, ওর বাড়ির সামনে গাড়ি রেখেছে।
তারপর তো ওখান থেকে বিধায়ককে ফোন করা হয়েছিল, বিধায়ককে বল
হ্যাঁ, তো বিধায়ক আবার ওর রাজীব ফোন করেছিল, স্পিকার আমাদের বলেছে ওরা ওদের হিরোইন কেস দিয়ে দেবে।
তার প্রত্যেক দিনই তার ছেলে মেয়েকে ব্যান্ডেল স্টেশনে আনতে যায়। এবার আজকেও সে যাচ্ছিল, এবার হঠাৎ করে রাজীব কুমার ঘোষ বলে একটি ছেলে তার গাড়িটা দাঁড় করিয়ে তার বাইকের চাবিটা নিয়ে নেয়।
কে এই রাজীব কুমার ঘোষটা কে?
আমাদেরই ওয়ার্ডে তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং তার সাথে বিধায়কের খুব ভালো সম্পর্ক।
হুম, বিধায়ক বলতে তৃণমূল বিধায়ক, তাই তো?
হ্যাঁ, আমাদের বিধায়ক,
মানে ও ও কি তৃণমূল করে রাজীব?
ও উনি বিধায়কের সঙ্গেই থাকেন। আমাদের ওয়ার্ডে, আমি আমাদের ওয়ার্ডে ওনাকে কোনো পার্টি প্রোগ্রামে ওনাকে দেখা যায় না, উনি বিধায়কের সঙ্গেই থাকেন। এবার যাই হোক, ওর গাড়ির চাবি নিয়ে নেয়। তো সেখানে আমাকে ও পুনরায় ফোন করে যে দিদি আমার গাড়ির চাবি এরমভাবে নিয়ে নিয়েছে। তাই বললাম ঠিক আছে আমি।
সেলিব্রেশনের ব্যাপার ছিল, তো বিধায়ক সাহেব ওখানে এসেছিলেন জন্মদিনে, সন্ধ্যাবেলা করে কেক কাটা হয়েছিলেন। তো বিধায়ক সাহেবের ছবি আমি পোস্ট করেছিলাম ফেসবুকে, ফেসবুকে পোস্ট করে ওই কাউন্সিলর ম্যাডামের সঙ্গেই থাকেন ওই সুরজিৎ নামে, তাকে ট্যাগও করেছিলাম। তো তারপরে উনি ফোন করেছে আমাকে, ফোন করে অকথ্য ভাষায় গালাগালি করছে, বিধায়কের নামে গালাগালি করেছেন, তারপর আমার সভাপতির নামে গালাগালি করেছেন। আমার কাছে রেকর্ডিং আছে সেটা।